পঞ্চা, তুই কি কখনো ডুবুডাঙ্গার পোড়াঘাটের নাম শুনেছিস?
ধুর পাগল, আবার ভূতের গল্প শুরু করলি। আরে এসব পুরনো দিনের ভেলকি, ওই ভূত টুত কিছু নেই ভাই, ওসব ওই দাদু ঠাকুমার ভয় দেখানোর কায়দা।
না রে, আমি মজা করছি না, ঘাটটায় সত্যি কিছু একটা আছে। মনোহর দাদুর মুখে শুনেছি ওইখানে নাকি একটা মাঝি পুড়ে মরেছিল। তারপর থেকে কেউ নাকি ওই ঘাটে ঘোরাফেরা করে আর জল চায়, আর যে জল দেয় তাকেই মেরে ফেলে।
জল দিলে ভূত মেরে ফেলে? দারুণ প্লট রে ভাই, এবার ইউটিউবে চ্যানেল খুলে ফেল।
তোর সবেতেই অবিশ্বাস, যখন ভূতের পাল্লায় পড়বি তখন বুঝতে পারবি, খ্যাসা বেরিয়ে যাবে।
কিন্তু সেই মুহূর্তে তারা বুঝতে পারেনি তাদের অলক্ষ্যে নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তিটা তাদেরকে দেখছে। সে কি আদৌ মানুষ নাকি অন্য কেউ? ডুবুডাঙ্গা 24 পরগনার হারিয়ে যাওয়া একটা গ্রাম, যেখানে একটা পুরনো নদী ছিল, কানা নদী, বহুদিন আগে শুকিয়ে গেছে। কিন্তু একটা ঘাট এখনো আছে, যেটাকে বলে পোড়া ঘাট। বলা হয় এই ঘাটেই একসময় একজন মাঝি পুড়ে মারা যায়, আর সেই থেকেই ওই জায়গাটা নাকি অশুভ হয়ে গেছে। শোনা যায় তার মৃত্যুর পর থেকেই তার আত্মা এখনও সেই নদীর আশেপাশে ঘোরাফেরা করে। কিরে, এমন গম্ভীর মুখে দাঁড়িয়ে আছিস কেন? তোকে দেখে তো মনে হচ্ছে কিছু একটা টের পেয়েছিস।
দেখ ওইদিকে, ঘাটের একেবারে ধারে জল ধস নেমে যে জায়গাটা কাদার পাহাড় জমেছে, সেখানটায় কেউ বসে আছে।
কোথায় রে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
কুয়াশার ভেতর বসে আছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু একটা কালো কম্বল গায়ে ঢাকা, একদম নড়ছে না রে, যেন পাথরের মূর্তি। আমি বলছি পঞ্চা, ওটা মানুষ না। ওর বসে থাকার ভঙ্গি দেখ, মনে হচ্ছে না ওটা কোনো মানুষ।
তুই আবার শুরু করলি, হয়তো কোনো জেলে হবে, কুয়াশায় এমনিতেই সবকিছু অদ্ভুত লাগে। হঠাৎ পচা আর পঞ্চা দেখতে পায় নদীর একেবারে শেষ সীমানায় পোড়া ঘাটের ধারে কেউ একজন বসে আছে। শরীরটায় নড়াচড়া নেই, যেন পাথরের মতো স্থির। চারপাশে কুয়াশা ঘিরে ধরেছে তাকে, আর সেই স্থিরতার মধ্যে অদ্ভুত এক অস্বস্তিকর নীরবতা। ঠিক সেই মুহূর্তে মনে পড়ে যায় পটলের দাদু মনোহর দাদুর কথা। একসময় গ্রামের অভিজ্ঞ জেলে ছিলেন তিনি। মনোহর দাদু বারবার বলতেন, ওই ঘাটে রাত নামলে একজন ঘোরাফেরা করে আর জল চায়, আর যে তার কথায় ভুলে তাকে জল দেয় তখনই সেই ভূত তাকে মেরে ফেলে।
কি রে, আমার মনে হচ্ছে এই জায়গাটায় কিছু ঠিক নেই। ঘাটের হাওয়া কেমন যেন লাগছে, বুকটা কেমন টান টান লাগছে। চল এখানে আর না, অন্য কোথাও যাই।
আবার শুরু করলি? আরে ওইখানে কেউ বসে আছে তো কি হয়েছে? নিশ্চয়ই কোনো জেলে আমাদের মতোই মাছ ধরতে এসেছে। আরে কুয়াশায় সবই তো ভয়ানক লাগে।
আজকের দিনটা অন্য কোথাও মাছ ধরলে কি অসুবিধা হবে? চল না। ও বসে নেই, ও অপেক্ষা করছে।
চুপ কর তো, ভূত ভূত করে মাথায় তুলিস না। পুরনো গ্রামের কুসংস্কার এসব, ভয় পেলে বাঁচা যায় না, বুঝলি? আমি যাচ্ছি, যা ইচ্ছে তুই কর।